এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, কালীঘাটের কাকু নিয়ে অরূপ বিশ্বাসকে প্রশ্ন করা হলো রিপাবলিকের তরফ থেকে। রিপাবলিকের প্রশ্নে মেজাজ হারালেন অরূপ বিশ্বাস। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি মেজাজ হারালেন, কারণ তাকে কালীঘাটের কাকু নিয়ে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্ন করেছিল রিপাবলিক। রিপাবলিকের প্রশ্নে মেজাজ হারালেন অরূপ বিশ্বাস।
অরূপদা, নতুন একটা বছর চলে এলো, কিন্তু sskm দেখলাম কালীঘাটের কাকু রয়েই গিয়েছে।
একসঙ্গে তুমি কি এবি কোন কোন চ্যানেল তোমার? আজকের দিনে এখানে পুজো এসছে একটা, সবকিছু এটা আমি উত্তর দেবো। কে আছে না আছে তো ডক্টররা উত্তর দেবে। Who am I? এইসব কোশ্চেন করো না।
অরূপদা, নতুন একটা বছর চলে এলো, কিন্তু sskm দেখলাম কালীঘাটের কাকু রয়েই গিয়েছে।
একসঙ্গে তুমি কি এবি কোন কোন চ্যানেল তোমার? আজকের দিনে এখানে পুজো এসছে একটা, সবকিছু এটা আমি উত্তর দেবো। কে আছে না আছে তো ডক্টররা উত্তর দেবে। Who am I? এইসব কোশ্চেন করো না আমাকে।
আমরা দেখলাম অরূপ বিশ্বাস রাজ্যের ক্রীড়ামন্ত্রী, তিনি যখন অনেকগুলো সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছিলেন, রিপাবলিকের প্রশ্নের ঠিক আগে মুখে ছিল হাসি, কিন্তু রিপাবলিক যে মুহূর্তে প্রশ্ন করলো সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে নিয়ে, সেই মুহূর্তে হাসি মিলিয়ে গেল অরূপ বিশ্বাসের মুখে। এবং তারপর তিনি পাল্টা প্রশ্ন করলেন কোন চ্যানেল আপনার, এবং তারপর সেই চ্যানেল অর্থাৎ রিপাবলিকের বুম সামনে দেখে তিনি বললেন যে এই ধরনের প্রশ্ন কেন করছেন, আমি কে এইসব কথা বলার। কিন্তু রাজ্যের মন্ত্রীকে যদি এই ধরনের প্রশ্ন না করা হয়, রাজ্যের মন্ত্রী যাদের ওপরে যারা প্রশাসন চালাচ্ছেন তাদের কাছেই যদি এই প্রশ্নগুলো করা হয়, তাহলে কোন ভুল প্রশ্ন করা হয়েছে এই বিষয়টা অবশ্যই জানতে চায় গোটা বাংলার মানুষ। এবং সেই জায়গা থেকে আমরা দেখলাম মেজাজ হারালেন অরূপ বিশ্বাস। তিনি বললেন যে তিনি কে এই সমস্ত কথা বলার, রাজ্যের মন্ত্রী যদি বলতে না পারেন তাহলে কে বলবেন? আমরা তো দেখেছি এর আগে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্নভাবে কথা বলে থাকেন, তাহলে কেন রিপাবলিকের প্রশ্নে মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী?
অরূপদা, নতুন একটা বছর চলে এলো, কিন্তু sskm দেখলাম কালীঘাটের কাকু রয়েই গিয়েছে।
একসঙ্গে তুমি কি এবি কোন কোন চ্যানেল তোমার? আজকের দিনে এখানে পুজো এসছে একটা, সবকিছু এটা আমি উত্তর দেবো। কে আছে না আছে তো ডক্টররা উত্তর দেবে। Who am I? এইসব কোশ্চেন করো না আমাকে।